হরে কৃষ্ণ। একাদশীর মতো পবিত্র ব্রত পৃথিবীতে আর একটু নেই। ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে যাওয়ার জন্য জীব অনাদিকাল ধরে জড়জগতের প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে। এই জড়জগতের মায়া তাকে দুঃখ কষ্ট প্রদান করে। এই জড়জগতের মায়া থেকে উদ্ধার পাওয়ার জন্য আমাদের প্রত্যেকেরই একাদশী ব্রত পালন করা উচিত। আট থেকে আশি বছর যে কোনো ব্যক্তিরই এই একাদশী ব্রত পালন করা উচিত। একাদশী তিথি হলো পাপনাশক এবং পুণ্যদায়িনী। এই একাদশী ব্রত আমরা যদি পালন করি তাহলে আমরা ব্রহ্মহত্যাজনিত পাপ থেকে উদ্ধার পাব এবং আমাদের পূর্বপুরুষদের পিশাচজনি থেকে উদ্ধার করতে পারব। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এই একাদশী আমাদের কবে পালন করতে হবে, এই একাদশীর দিন কোন কোন কাজ করা উচিত নয় এবং এই একাদশীর ব্রত মাহাত্ম্যের কথা সম্পর্কে আমরা জেনে নেব। প্রথমে জেনে নেব চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা একাদশী। এই কামদা একাদশীর ব্রতটি আমাদের পালন করতে হবে নয় এপ্রিল বুধবার দিন এবং এই একাদশী পালনভঙ্গের দিন হলো ঠিক তার পরের দিন দশই এপ্রিল বৃহস্পতিবার দিন। এবার আমরা জেনে নেব এই কামদা একাদশী পালনের সম্পর্কে। ভারতবর্ষে এই একাদশী পালনভঙ্গের সময় হলো ভোর পাঁচটা কুড়ি থেকে সকাল নটা বত্রিশের মধ্যে। বাংলাদেশে এই কামদা একাদশী পালনভঙ্গের সময় হলো ভোর পাঁচটা চল্লিশ থেকে সকাল নটা বাহান্নের মধ্যে। এবার আমরা জেনে নেব এই চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রতমাহাত্ম্যের সম্পর্কে। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রতমাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতমাহাত্ম্য কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গিয়ে বিশত নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব কিন্নর অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীদের মধ্যে অপ্সরাশ্রেষ্ঠ ললিতা এবং ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণা গিয়ে মনোরম সুখে দিনযাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিতা একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল, ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটা সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাত ললিতকে বলল, রে দুর্মতি, তুমি রাক্ষস হও, এই বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখমণ্ডল গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো এবং ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত এক প্রকাণ্ড এক শরীর লাভ করল। ললিতা এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখের চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল।
ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এইরূপ দুঃখ দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রন্দন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কি, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণফল তোমার স্বামীকে অর্পণ করে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করল। তারপর ব্রাহ্মণ এবং বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্র ললিত শাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্বদেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলের পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ এবং শ্রবণে বাজপেয় যজ্ঞের ফললাভ হয়। এই ছিল চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রতমাহাত্ম্যের সম্পর্কে। এবার আমরা জেনে নেব এই কামদা একাদশীর দিন কোন কোন কাজ করা উচিত নয়। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন, অর্থাৎ এই তিন দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করা উচিত। এই একাদশীকে নির্জলভাবেও পালন করতে পারেন, কিন্তু যারা নির্জল উপবাসে অসমর্থ তারা দুধ, কলা, ফল, মূল, এমনকি ঘি বা বাদাম তেল বা সূর্যমুখী তেল রান্না করে ভগবানকে উৎসর্গ করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন রাত্রি বারোটার আগে অন্ন ভক্ষণ করে দাঁত ব্রাশ করে নিতে হয় এবং মুখে লেগে থাকা অন্নগুলিকে পরিষ্কার করে নিতে হয়। একাদশীর দিন ক্ষৌর কর্মাদি অর্থাৎ চুল কাটার, গোঁফ কাটা, নখ কাটা নিষিদ্ধ। একাদশীর দিন সবজি কাটা থেকে সতর্ক থাকবেন, কেন একাদশীর দিন রক্তক্ষরণ বর্জনীয়। তাই একাদশীর দিন যদি আপনার রক্তক্ষরণ হয় তাহলে আপনার একাদশীটি সঠিকভাবে পালন করা হলো না। একাদশীর দিন নিরন্তর ভগবানের নাম স্মরণ, শ্রবণ, কীর্তনের মাধ্যমে দিনটি অতিবাহিত করতে হয়। এই দিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীর দিন পঞ্চায়েত রবিশস্যগুলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই পঞ্চায়েত রবিশস্যগুলি হল প্রথম, ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দ্বিতীয় হলো গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারি বিস্কুট, সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি। তৃতীয় হলো যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। চতুর্থ হলো ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মুসুরি, মাসকলাই, খেঁচড়ি, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি। পঞ্চম হলো সরষের তেল, সয়াবিন তেল এবং তিল তেল। এই পাঁচ প্রকার রবিশস্যের মধ্যে আপনি যে কোনো একটি রবিশস্য যদি গ্রহণ করেন তাহলে আপনার একাদশী ব্রতটি নষ্ট হয়ে যায়।
এখানে একটা কথা বলে রাখি যে যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন না তারা চা, বিড়ি, সিগারেট, পান, কফি প্রভৃতি নেশাজাত দ্রব্যগুলি থেকে একাদশীর দিন দূরে থাকবেন। একাদশীর আগের দিন ঘুমোতে যাওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কাছে এই একাদশীর জন্য সংকল্প করতে হয়। এই সংকল্প মন্ত্রটি হল একাদশ নিরাহার স্থিতা অহম অপরিহন্নি ভোক্সামি পুনর্কক্ষং শরণম্যে ভবচিত। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন উপযুক্ত সময়ের মধ্যে পারণভঙ্গ করতে হয়। এই নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চায়েতের রবিশস্যের মধ্যে যে কোনো একটি রবিশস্য ভগবানকে নিবেদন করে তা প্রসাদ গ্রহণ করে পারণভঙ্গ করতে হয়। যদি আপনি সঠিক সময়ের মধ্যে পারণভঙ্গ করতে না পারেন তাহলে আপনার একাদশীর কোনো ফললাভ হবে না। পারণভঙ্গ করার সময় এই মন্ত্রটি আপনাকে বলতে হবে, একাদশ নিরাহার বতানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। একাদশীর দিন শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, তৈল, সুগন্ধি, সাবান, শ্যাম্পু প্রভৃতি বর্জনীয়। একাদশীর দিন নিজে অন্নভক্ষণ করলে যে পাপ হয়, একাদশীর দিন যদি আপনি অন্য কাউকে অন্নভক্ষণ করান সে একই পরিমাণ পাপ আপনাকে গ্রহণ করতে হবে। এই ছিল কামদা একাদশী বিধিনিষেধের সম্পর্কে। যারা যারা এই একাদশী ব্রতটি পালন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, নিজেরও একাদশী ব্রত পালন করুন এবং অন্যদের একাদশী ব্রত পালনে উদ্বুদ্ধ করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রত্যেক দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।